উজ্জ্বল নক্ষত্র বদরুদ্দীন উমর আর নেই। তিনি কেবল উপনিবেশ পরবর্তী বাংলাদেশের একজন মার্কসিস্ট ইতিহাসবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন বিপ্লবী তাত্ত্বিক ও রাজনীতিবিদ। লেখালেখি ও বুদ্ধিবৃত্তিক চর্চার মধ্য দিয়ে শ্রেণী সংগ্রাম, জাতীয়তাবাদ ও রাষ্ট্র গঠনের প্রচলিত ধারণাকে তিনি চ্যালেঞ্জ করেছিলেন। নিজের পাণ্ডিত্য, দলিলভিত্তিক ইতিহাস চর্চা ও বিপ্লবী রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক চর্চার মধ্য দিয়ে তিনি উপনিবেশ পরবর্তী বাংলাদেশের শ্রেণী সংগ্রাম, কৃষক আন্দোলন এবং অন্তর্নিহিত বৈপরীত্যগুলোকে গভীরভাবে বিশ্লেষণ করেছেন। ছয় দশকের বৌদ্ধিক অনুসন্ধানে উমর গড়ে তুলেছেন এক মৌলিক পাঠ ও পঠন। এই বয়ান একদিকে যেমন উদারনৈতিক ধারাকে চ্যালেঞ্জ করেছে, অন্যদিকে সংশোধনবাদী বামপন্থী ব্যাখ্যাকেও প্রশ্নবিদ্ধ করেছে। সমকালীন পর্যালোচনামূলক তত্ত্বে উমরের কাজ অপরিহার্য হয়ে ওঠে তিনটি মৌলিক নীতির ব্যাপারে অটল থাকার কারণে। প্রথমত, ইতিহাস ও সমাজে প্রকৃত পরিবর্তন আসে কৃষক ও শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে, অভিজাত জাতীয়তাবাদ থেকে নয়। দ্বিতীয়ত, তিনি দেখান উপনিবেশ পরবর্তী বুর্জোয়া শ্রেণী প্রগতিশীল নয়, বরং এক ধরনের মুৎসুদ্দি শ্রেণী। তৃতীয়ত, মার্ক্সবাদের ধারাবাহিক যে নিরন্তর পর্যালোচনার মধ্য দিয়ে তিনি পুনর্গঠন করেন এবং এই পুনর্গঠনকে তিনি জরুরি কাজ হিসাবে জাহির করেন এবং তা শুধু তৃতীয় বিশ্বের ক্ষেত্রেই বাস্তব লড়াই সংগ্রামের ভেতর দিয়েই সম্ভব। বাংলাদেশের শাসক শ্রেণীর সমালোচনা উমরের সবচেয়ে মৌলিক অবদান। তিনি এদেরকে বলেছেন লুম্পেন বুর্জোয়া শ্রেণী। তিনি দেখান এরা এমন একটি পরজীবী অভিজাত গোষ্ঠী যারা পুঁজিবাদের স্বাভাবিক বিকাশের মাধ্যমে নয়, বরং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ও সাম্রাজ্যবাদী আঁতাতের ফলস্বরূপ গড়ে উঠেছে। এটা তিনি দেখিয়েছেন তার গুরুত্বপূর্ণ কাজ The Emergence of Bangladesh Class Struggle in East Pakistan গ্রন্থে। এই বিশ্লেষণকে শক্ত ভিত্তি দিয়ে তিনি এই এই বইতেই লুম্পেন বুর্জোয়া শ্রেণী ধারণাকে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন যে বাংলাদেশের শাসক শ্রেণীটি মূলত দালালি সুবিধাভোগী জোটের মাধ্যমেই টিকে আছে। বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতির বাস্তব ভিত্তিক বিশ্লেষণের উপর ভিত্তি করে তার এই ধারণা গড়ে উঠেছে এবং এটি ল্যাটিন আমেরিকার নির্ভরতা তত্ত্বের তুলনায় অনেক বেশি স্পষ্ট ও কার্যকর ব্যাখ্যা দিয়েছে। আমরা যদি মূলধারার মার্ক্সবাদ সাধারণত শিল্প শ্রমিক বা সরবরাহ শ্রেণীকেই কেন্দ্র করে বিপ্লবের তত্ত্ব হাজির করেছে। কিন্তু উমর দাবি করেন বাংলার প্রকৃত বিপ্লবী শক্তির অন্যতম ভিত্তি হচ্ছে কৃষক এবং কৃষিকাজের সাথে যে শ্রমজীবী জড়িত। তিনি দেখান উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সালের তেভাগা আন্দোলন থেকে শুরু করে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং পরবর্তী গণ আন্দোলনে কৃষকরাই মূল চালিকা শক্তি হিসাবে ছিলেন। বাংলায় কৃষক বিদ্রোহ আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ সাল বইয়ে তিনি এই বিষয়টি বিস্তারিত আলোচনা করেছেন। তিনি এই বই দেখে দেখিয়েছেন কৃষক বিদ্রোহ কোনো রোমান্টিক জাতীয়তাবাদী আন্দোলন নয়, এগুলো আসলে জমিদার, মহাজন ও ঔপনিবেশিক রাষ্ট্রের বিরুদ্ধে এক ধরনের শ্রেণী সংগ্রাম। এই আলোচনার ভেতর দিয়েই তিনি একসঙ্গে ইতিহাসের দুটি প্রচলিত বয়ান ভেঙে দিয়েছেন। প্রথমটি ঔপনিবেশিক বয়ান, এই বয়ানে বাঙালি কৃষকদের কেবল নিষ্ক্রিয় প্রজা হিসাবেই দেখানো হয়েছে। দ্বিতীয়টি জাতীয়তাবাদী বয়ান, এই বয়ানে মধ্যবিত্ত শ্রেণীর নেতৃত্বকে স্বাধীনতা আন্দোলনের মূল চালিকা হিসাবে দেখানো হয়। উমর তার আর্কাইভাল রিসার্চ অর্থাৎ দলিল সমৃদ্ধ বিশ্লেষণের মাধ্যমে দেখান তেভাগা আন্দোলন সহ বিভিন্ন বিদ্রোহে ভাগ চাষি এবং ভূমিহীন শ্রমিকেরা তাদের বিপ্লবী চেতনা নিজেরাই গড়ে তুলেছিল। এতে তাদের শহুরে বুদ্ধিজীবীদের সহায়তার দরকার হয়নি। এই দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে যারা আপনারা পরিচিত সাবঅল্টার্ন এজেন্সি তত্ত্বের সাথে, অর্থাৎ নিম্নবর্গের মানুষের কর্তাসত্ত্ব নিয়ে তাত্ত্বিক আলোচনা শুরুর অনেক আগেই সেই আলোচনার পথ তৈরি করেছিলেন বদরুদ্দীন উমর। তবে এর পাশাপাশি উমর সবসময় শ্রেণীভিত্তিক বিশ্লেষণেও অটল থেকেছেন। তার কাজ সম্পর্কে আমরা প্রথমেই যে কাজ সম্পর্কে সবাই জানি সেটি হচ্ছে যে পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি। বদরুদ্দীন উমর এই বইয়ে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে নতুনভাবে বিশ্লেষণ করেছেন। প্রচলিত জাতীয়তাবাদী এবং উদারপন্থী ব্যাখ্যায় ভাষা আন্দোলনকে দেখা হয় কেবল পাকিস্তানি শাসনের বিরুদ্ধে বাঙালিদের সাংস্কৃতিক পুনর্জাগরণ হিসেবে, কিন্তু উমর এই আন্দোলনের ভেতরে লুকিয়ে থাকা শ্রেণী সংঘাতকে উন্মোচন করেছেন এবং দেখিয়েছেন যে ভাষা আন্দোলন শুধু সংস্কৃতির প্রশ্ন ছিল না, বরং তা শ্রেণী সংগ্রামের গভীর মাত্রাও বহন করেছিল। তার এই দলিল ভিত্তিক এবং মাঠ চর্চা ভিত্তিক গবেষণা দেখিয়েছে কিভাবে শহরের তথাকথিত ভদ্রলোকেরা অর্থাৎ মধ্যবিত্ত বুদ্ধিজীবী ভাষাগত জাতীয়তাবাদকে কৌশলগতভাবে নিজেদের শ্রেণী স্বার্থ রক্ষার জন্য ব্যবহার করেছিল। তারা নিজেরা সরকারি চাকরি ও সাংস্কৃতিক অধিকার অর্জন করেছিল, কিন্তু একই সময়ে কৃষক ও শিল্প শ্রমিকেরা তাদের যে অর্থনৈতিক দাবি তা পুরোপুরি এখন পর্যন্তই উপেক্ষা রয়ে গেছে।
এটি কেবল একাডেমিক পর্যালোচনা নয়, বরং একটি রাজনৈতিক দলিল। এই গবেষণার মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন সামাজিক ইতিহাস রচনা কিভাবে করতে হয় সেটি একটা দিক, কিন্তু কিভাবে ভাষা আন্দোলনের ঐতিহ্যকে উনিশশো একাত্তর পরবর্তী শাসক শ্রেণী কৃষকদের ওপর তাদের শোষণকে বৈধতা দিতে ব্যবহার করেছে। উমরের বিশ্লেষণ পরবর্তীতে বাম রাজনীতিতে সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন সংক্রান্ত বিতর্কেরও পথ দেখিয়েছিল। তিনি বেঞ্জামিন অ্যান্ডারসনের সেই তথাকথিত ইমাজিন কমিউনিটি এর তাত্ত্বিক ধারণার বিপরীতে দেখিয়েছেন কিভাবে বাংলার ভাষাগত জাতীয়তাবাদ শুধু বিমূর্ত পরিচয় গঠনের জন্যই নয়, বরং বাস্তব শ্রেণীগত লক্ষ্য সাধনে ব্যবহৃত হতে পারে এবং মধ্যবিত্ত প্রচলিত মনোভাবের মনোভাষার এবং মান ভাষার বিপরীতে তিনি শ্রমিক ও কৃষকের ভাষার, যেমন পূর্ববঙ্গের মুসলমানি বাংলা, প্রতি অবহেলার সমালোচনা করেছেন। আর এই সমালোচনা উপনিবেশ পরবর্তী রাষ্ট্রে ভাষাগত সাম্রাজ্যবাদ নিয়ে সমকালীন গবেষণার গুরুত্বপূর্ণ একটা বড় জায়গা তৈরি হয়েছে। আমরা যদি তার বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ঐতিহ্য বর্তমান গ্রন্থ উল্লেখ দেখি, অথবা তার পরবর্তী প্রবন্ধগুলোতে উমর বামপন্থার ব্যর্থতার পর্যালোচনা করেছেন। তার এই পর্যালোচনা স্থানীয় সীমাবদ্ধতা ছাড়িয়ে বৈশ্বিক হয়ে উঠেছে। তিনি বামপন্থার তিনটি মারাত্মক স্ববিরোধ চিহ্নিত করেন। প্রথমত, বামপন্থীদের অভিজাত প্রবণতা এবং গণবিচ্ছিন্নতা। তিনি দেখান যে দলের কর্মীরা মার্ক্সবাদকে একটি অপরিবর্তনীয় এবং গোঁড়া তাত্ত্বিক মতবাদে পরিণত করেছে, শ্রমিক ও কৃষকের বাস্তব সংগ্রাম থেকে বিচ্ছিন্ন থেকেছে। দ্বিতীয়ত, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বুর্জোয়া জাতীয়তাবাদের প্রতি যে কৌশলগত আত্মসমর্পণ, তিনি তার মাধ্যমে দেখিয়েছেন যে কমিউনিস্ট গ্রুপগুলো শ্রেণী স্বার্থ, অর্থাৎ শ্রেণীগত স্বার্থ জাতীয় ঐক্যের কল্পনার কাছে সমর্পণ করেছে। তৃতীয়ত ও এবং খুব গুরুত্বপূর্ণভাবে পূর্ণভাবে তিনি দেখিয়েছেন কিভাবে অভিজাততান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা দমন ও পৃষ্ঠপোষকতার মাধ্যমে বামপন্থী সংগঠকদের নিয়ন্ত্রণ বা নির্মূল করেছে এবং এইভাবেই স্বৈর শাসনমূলক নিষ্ক্রিয়করণ ঘটেছে। এই অন্তর্দৃষ্টি আজও অসম্ভবভাবে প্রাসঙ্গিক। ভারত উপমহাদেশীয় বামফ্রন্টের পতন থেকে শুরু করে আফ্রিকার সমাজতান্ত্রিক আন্দোলনের যে সংকট চলছে, সবখানেই দেখা যায় উপনিবেশ পরবর্তী বামপন্থা শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। উনিশশো আশি দশকের এর তিনি যেমন তার নোটে উল্লেখ করেছেন, টাঙ্গাইল ও সিরাজগঞ্জের কৃষক বিদ্রোহ নিয়ে উমরের অপ্রকাশিত কিছু লেখা আছে, এসব নোটগুলো পাওয়া যায়। সেসব লেখায় সেখানকার কমিউনিস্ট সংগঠকরা কিভাবে স্থানীয় ভাগচাষী নেতৃত্বকে উপেক্ষা করেছিল এবং তার উল্লেখ রয়েছে। এসব ঘটনা বামপন্থীদের গণবিচ্ছিন্নতার বাস্তব উদাহরণ। উমর তার গবেষণা গতভাবে যদি আমরা দার্শনিক ভিত্তি খুঁজতে যাই, তাহলে লক্ষ্য করব যে পজিটিভিস্ট দৃষ্টিভঙ্গি থেকে ইতিহাস চর্চা অথবা যে সমকালীন পশ্চিমা মার্ক্সবাদী বিমূর্ততাকে মৌলিকভাবে তিনি চ্যালেঞ্জ করেছেন। উমরের গবেষণা পদ্ধতিকে একটি ভেতরগত বিপ্লবী চর্চা হিসাবে সংজ্ঞায়িত করা যায়, তাকে যাকে ইংরেজিতে বলা যায় এমবেডেড রেভলিউশনারি প্র্যাকসিস। তিনটি পারস্পরিক নির্ভরশীল উপায়ে এটি তিনি করেছেন। প্রথমত, ঔপনিবেশিক ভূমি রেকর্ড বা আর্কাইভাল যে ম্যাটেরিয়ালগুলো পাওয়া যায় বা তথা আদালতের দলিলপত্র থেকে, সেগুলোর কঠোরভাবে, কঠিনভাবে এবং মনোযোগ দিয়ে তিনি সেগুলোর নথিগুলোর অনুসন্ধান করেছেন এবং পাঠ এবং পঠন করেছেন। দ্বিতীয়ত, যেমন আমরা জানি যে নোয়াখালী এবং রংপুরের কৃষক সম্প্রদায়ের মধ্যে যে বসবাসের মাধ্যমে তিনি মৌখিক ইতিহাস সংগ্রহ করেছেন। এবং তৃতীয়ত, শ্রমিক ধর্মঘট এবং ছাত্র আন্দোলনে সরাসরি অংশগ্রহণ, যেখানে তিনি নিজেকে বিপ্লবী পর্যবেক্ষক হিসেবে উপস্থাপন করেছেন। যার কারণেই আমরা লক্ষ্য করেছি যে এই যে পদ্ধতিগত সংশ্লেষের মাধ্যমেই জন্ম নিয়েছে তার বই পূর্ব পাকিস্তান উনিশশো উনসত্তর সালের গণবিদ্রোহ। এতে কারখানার পেশাগত কমিটি ও গ্রামীণ সম্প্রদায়কে কেবল বিমূর্ত সমাজতান্ত্রিক ধারণা হিসাবে নয়, বরং শ্রমিকদের সরাসরি বক্তৃতা এবং হাতে লেখা পত্রিকা ব্যবহার করে বিশ্লেষণ করা হয়েছে। উমরের নোটবুকগুলো যদি পর্যালোচনা করা যায়, তাহলে তিনি যেমন দৈনন্দিন বিষয়গুলো, ঘটনাবলীগুলো খুব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেছেন, যেমন ফসলের মৌসুমে পানের দাম কতটা ওঠানামা করছে, রেলওয়ের শ্রমিকদের আবাসের ব্যবস্থাটা কেমন, এসব তার শ্রেণীভিত্তিক ইতিহাস বিশ্লেষণকে বাস্তবতার অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করেছে। এই পদ্ধতি পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যেগুলো সাবঅল্টার্ন হিস্ট্রি বলা হয়, অর্থাৎ নিচু নিচুতলার ইতিহাস লেখার যে ধারা পরবর্তীতে উন্মোচিত হয়েছে, তিনি কিন্তু তার আগেই এগুলো শুরু করেছেন। তবে তিনি একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রচনা করেছেন। আমরা যদি খেয়াল করি ইপি থমসনের The Making of the English Working Class, যে সাবঅল্টার্ন এজেন্সি বা নিম্নবর্গের কর্তাসত্তাকে মূলত অতীতমূলক পুনর্নির্মাণ করেছে, যেখানে তার তাদের সক্রিয় অংশগ্রহণ বা উপস্থিতি ছিল না। বিপরীতে উমর একই সঙ্গে একজন গবেষক ও সংগঠক হিসেবে তাদের মধ্যে উপস্থিত থেকেই তাদের এই এজেন্সি পুনর্নির্মাণ করেছেন। যেমন উদাহরণ হিসাবে দেয়া যায় যে উনিশশো পঁচাত্তর সালের উমরের কুমিল্লায় ঋণ দাসত্ব সংক্রান্ত মাঠ গবেষণা তার যে অ্যাগ্রারিয়ান বেঙ্গল বইয়ের সুদী মহাজনী পুঁজির সমালোচনার জন্যে তিনি একটা নতুন ধরনের তাত্ত্বিক ভিত্তি দিয়েছেন। এছাড়া আপনারা যদি খেয়াল করেন তার যে সংগঠন বাংলাদেশ কৃষক ফেডারেশনের জমি অধিকার আর যে মামলার আইনি প্রমাণ হিসাবেও তিনি ব্যবহৃত ব্যবহার করেছেন। এই ব্যক্তিগত বিপ্লবী রাজনৈতিক চর্চাভিত্তিক জ্ঞানতত্ত্ব নয়া উদারবাদী বিশ্ববিদ্যালয়ের গবেষণা ও অ্যাক্টিভিজম বা চিন্তা ও তৎপরতার বিচ্ছেদকে বড়োভাবে চ্যালেঞ্জ করেছে। এছাড়া এটি নিজেকে এবং তার এই গবেষণা একটা নতুন একটা নতুন মডেল হিসাবে উপস্থাপন করেছে, যেটা আসলে একটা নতুন গবেষণা কিভাবে করতে হয়, নতুন গবেষণা পদ্ধতির একটা বড় রকমের উন্মোচন ঘটিয়েছেন। উমরের মার্ক্সবাদ একই সঙ্গে সোভিয়েত গোঁড়ামি এবং উত্তরাধুনিক পরিচয়মূলক রাজনীতি উভয়ের সমালোচনা করে। তিনি বিপ্লবী চর্চার পুনর্জীবনের পথ দেখান। সম্প্রতি তিনি এমন বিষয়, অর্থাৎ খুব সাম্প্রতিক বিষয় যেটা নিয়ে যুব সমাজ খুবই চিন্তিত, জলবায়ু সংকটে বাংলার কৃষকদের অসমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়েও মন্তব্য করেছেন। এভাবে তিনি তার পরিবেশগত মার্ক্সবাদী বাস্তব বৈষয়িক পরিস্থিতির উপর ভিত্তি করে এ একটা নতুন ধরনের পথ বাতলে দিয়েছেন। এটা শুধু একাডেমিক ফ্যাশন নয়। সুতরাং আমরা দেখতে পাই উমর কেবল একজন, যেভাবে তাকে এক কোণে দিয়ে দেওয়া হয়, একজন তাত্ত্বিক হিসাবে আবির্ভূত করা হয়, তিনি কিন্তু তা নন, বরং একুশ শতকের স্ববিরোধগুলো এবং বিংশ শতাব্দীর স্ববিরোধগুলো বোঝার জন্যে এবং সামনের এর রাস্তা তৈরি করার জন্যে তিনি এক বড় রকমের বিশ্লেষণামূলক হাতিয়ার এবং পাটাতন তৈরি করেছেন। তিনি জোর দেন যে দুর্বোধ্য একাডেমিক পরিভাষায় নয়, মার্ক্সবাদকে কথা বলতে হবে কৃষক বিদ্রোহ এবং কারখানার ধর্মঘটের ভাষায়, অর্থাৎ শ্রমজীবীর ভাষায়। যেভাবে আজকে শ্রমজীবী একেবারে এক ধরনের এর যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেই ভাষাটা কিন্তু চব্বিশ হয়েছে, কিন্তু চব্বিশ কিন্তু সেই শ্রমজীবী মানুষের যে আশা আকাঙ্ক্ষা তা ধারণ করেনি। যদিও উমর চব্বিশের গণ অভ্যুত্থানের মূল তাত্ত্বিক হিসাবে আবির্ভূত হয়েছেন। তিনি অনেক আগেই বলছেন যে পতিত সরকার আর এ পতন ঘটবে, কারণ হচ্ছে যে তিনি দেখিয়েছেন, তিনি আরও দেখিয়েছেন কেন অতীতে বিভিন্ন দল শেষ হয়ে গেছে, মুসলিম লীগ আর নাই, তেমনি তিনি আবার উল্লেখ করেছেন যেটা ভবিষ্যৎ বলবে যে আওয়ামী লীগও আর পুনর্জীবন পাবে না, আবার ক্ষমতা কাঠামোয় আসবে না, সেটা একটা দেখার বিষয়। কিন্তু তার যে দৃষ্টিভঙ্গি নিঃসন্দেহে এ গণ অভ্যুত্থানের যেমন ভিত তৈরি করেছে, এর সাথে সাথে একটা নতুন গণজাগরণেরও কিন্তু পথপরিক্রমা তৈরি করেছে। তার মানে হচ্ছে যে তিনি শুধু বাংলাদেশেই স্থানিকভাবে বিচার বিরাজ করেন না, তিনি উত্তর উপনিবেশ তথা তৃতীয় বিশ্ব তথা এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার যে মজলুম জনগণ, তাদের সাথে যে কর্তৃত্ববাদী পুঁজিতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থার বিরুদ্ধে সংগ্রামরত ও মানুষের এক গুরুত্বপূর্ণ তত্ত্ব চর্চা এবং তার কৌশল এবং তার রণনীতি তৈরি করেন। সে কারণেই উমরের প্রতি আমাদের বেশি মাত্রায় পাঠ এবং পঠন জরুরি এবং উমর নিজেকে কখনোই একাডেমির অচলায়তনে বন্দী করেননি, সে কথা তো আমরা সবাই জানি কেন তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেড়েছিলেন। তাহলে উমর শুধু দার্শনিক তত্ত্ব চর্চা করেন নাই, ইতিহাসের নতুন পাঠ তৈরি করেন নাই, তিনি আসলে সাধারণ মানুষের মুক্তির পথ রচনা করেছেন।